ময়মনসিংহের শেরপুরের দরবার শরীফে লুট। বন্ধুরা, যাদের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম ধর্ম আসছে, আজকাল তাদেরকেই মারা হচ্ছে। এটা আজব ঘটনা না? তো এই ঘটনাটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনার সাথে মিলে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু সৃষ্টিকর্তার যে দর্শন বা সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভ করেছিলেন কিন্তু হীরা গুহায় তিনি কিন্তু ধ্যান করে, জানেন তো তাই না? ধ্যান করে, আরাধনা করে, তপস্যা করে, যজ্ঞ করে কিন্তু তিনি সৃষ্টিকর্তা বা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সান্নিধ্য লাভ করার পরে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন, তখন তাকে মারা হলো, তার মেয়েকে মারা হলো, তার মেয়ের বাচ্চাকে মারা হলো, তারপরে তার নাতিপুতি হাসান হোসেনকে মারা হলো, আয়েশাকে মারা হলো, আয়েশার ভাইকে মারা হলো, নবীর বংশের 32কে হত্যা করা হলো, 360 জন সাহাবিকে হত্যা করা হলো এবং আলীর অনুসারী 81,000 সৈন্যকে হত্যা করা হলো, মা আয়েশার 1000 সৈন্যকে হত্যা করা হলো। মানে সমস্ত মেরে একেবারে তছনছ করে দেওয়া হলো এবং কাবা গৃহে আগুন লাগাই দেওয়া হলো। এমনকি 70 বছর ধরে মসজিদে মসজিদে গালাগালির প্রথা চালু ছিল। পরবর্তীতে আব্দুল আজিজ বিন সৌদ উনি এসে সেই গালাগালি বন্ধ করে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জমিটা ছিল, ফাদাকের জমিটা, সেই জমিটাও লুট করে নিয়ে গেছিলো আবু বকর ওমররা মিলে। পরে অবশ্য সেই জমিটাও ফেরত দিয়েছে। এ হলো বিষয়। তো দেখেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রচারিত ধর্ম, সেই ধর্মটা কিন্তু সমূলে বিনাশ করে দেওয়া হয়েছে মাত্র 30 বছরের মাথায়। এমনকি নবীর বংশের 14 পুরুষকে মেরে তছনছ করে দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার না? তো সেই পোড়া মাটির উপরে, সেই পোড়া ভিটের উপরে নতুন করে একটা গাছ লাগানো হয়েছে, যার নাম হচ্ছে ইসলাম, শান্তি। আসলে শান্তি ফলে না, ভিতরে শান্তি নাই, ভিতরে অশান্তি, উপরে শান্তি। মানে মনে করে দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি পরলেই বোধহয় মুসলমান হয়ে যায়, আসলে তা না, ভিতরে কিন্তু ফাঁকা। আর মুসলমানের কোনো শত্রুর প্রয়োজন নাই, মুসলমান নিজেরাই যথেষ্ট। তো গত 2 দিন আগে ময়মনসিংহের শেরপুরের যে মাজার জ্বালাই পোড়াই দিয়েছে এবং ওই মাজারের যে সমস্ত গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো সব লুট করে নিয়ে আসছে। কারা? এই মুসলমানরা। কারা আমি জানি না, এরা কি শিয়া নাকি সুন্নি নাকি আহমেদ মুসলিম জামাত নাকি কাদিয়ানি, এরা কি আহলে হাদিস না আহলে কোনো নাম কিছু জানি না, তবে টুপি মাথায় আছে এদের, বুঝছেন? তো এদের কোনো শত্রুর প্রয়োজন নাই, এরা নিজেরাই যথেষ্ট। এই মুসলমানরা নিজেরাই যথেষ্ট। যাক, তো দেখেন যে ইসলাম ধর্ম আসছিল নবীর মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, এবং কোরআনে ওই ধ্যানের কথাই বলা আছে যে তোমরা তোমার সৃষ্টিকর্তাকে মনে মনে সবিনয়ে সভয়ে এবং কি অনুচ্চ স্বরে স্মরণ করবে। অর্থাৎ তুমি শয়নে স্বপনে নিশি জাগরণে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। এই কথা কোরআনের কথা, কোরআনে আছে, খোদ কোরআনে আছে, সূরা ইউসুফের 4 নম্বর আয়াতে, বুঝছেন? কিন্তু এই যে লোক দেখানো যে ইসলাম বা লোক দেখানো যে নামাজ, এগুলো পুরোপুরি ধোঁকাবাজি, কোনো সন্দেহ নাই, বুঝছেন? এটা হাসি লাগে, এদের চরিত্র বলে কিছু নাই। এরা মনে করে যে বোধহয় কপাল ঘষলে বোধহয় জান্নাতে চলে যাবে, এগুলো ধোঁকাবাজি, আসলে তা না। এখানে কিছু সাধক পুরুষ আসছিল, যেমন আপনার শাহপরান, শাহ আলী, তারপরে আপনার বায়তুল বুস্তামি, শেখ ফরিদ, হ্যাঁ, শাহজালাল, এরকম কিছু সাধক মানুষ ছিল যারা মানুষকে হেদায়েত দিয়ে এখানে ইসলাম প্রচার শুরু করছিল। কিন্তু এখানে আবার যখন মাইকিং করে লিফলেট, ফেস্টুন, ব্যানার, পোস্টার প্রচার করে যখন এটার সংখ্যা বাড়ি হয়ে গেল, এখন তারা আবার কি এই যে মারা শুরু করছে। দেখেন, যাদের মাধ্যমে এদেশে ইসলাম আসছে তাদেরকে মারতাছে, যেহেতু তারা সংখ্যায় কম, ভালো মানুষের সংখ্যা চিরকালই কম থাকবে, ছিল, আছে, থাকবে। এই যে গত 2 দিন আগে শেরপুরে যে মাজার, সেখানে লুটপাট করে গরু, ছাগল, হাঁস, মুরগি, ছাগল, ঘর বাড়ি টিন পর্যন্ত খুলে নিয়েছে। আপনারা দেখেন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, পেয়ে যাবেন বিষয়টা। এই দেখেন, হ্যাঁ। আবার নবীর প্রচারিত যে ইসলাম, সেই ইসলামটা মাত্র 30 বছর টিকে ছিল, তারপরে সেই পোড়া মাটির উপরে ইসলাম প্রতিষ্ঠা করছে, যেটা মানে সম্পূর্ণই ভুয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়ে কিন্তু আল্লাহরে পান নাই, উনি পাইছেন হীরা গুহায় ধ্যান করে, নীরবে নিভৃতে গোপনে সঙ্গোপনে শয়নে স্বপনে স্মরণ করে। একথা কোরআনে সূরা ইউনুসের 4 নম্বর আয়াতে দেখবেন যে তোমরা তোমার রবকে মনে মনে সবিনয় সভয় এবং অনুচ্চ স্বরে স্মরণ করবে, অর্থাৎ 24 ঘন্টা তাকে স্মরণ করবে, এই কথা আছে, বলা আছে। কিন্তু এই যে লেফট লাইট লেফট লাইট এগুলো লোক দেখানো, এতে কোনো কাজ হবে না। আর ইসলামের জন্য অন্য কারো শত্রু দরকার নেই, নিজেরাই যথেষ্ট। কারণ জানেন, এরা শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দ্রোজ, শান্ত, ইজিদি, বাহা, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হাকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, তারপরে দেওবন্দি, হ্যাঁ, সায়দাপন্থী, জুবায়েরপন্থী, হ্যাঁ, এরকম সাদপন্থী মিলে মোটামুটি মনে করে কয়েকশো ভাগে ইসলাম ভাগ হয়ে গেছে। এদের আর কোনো শত্রুর প্রয়োজন নাই, বোঝা গেছে? এরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। ভিডিও 5 মিনিট হয়েছে, আর একটু বাড়াই বলি। মনে করেন কীভাবে ধ্বংস হয়ে যাবে তার একটা মানে example is better than precept, একটা প্রমাণ দেয়। সেটা হচ্ছে যে এই যে জেরুজালেমে যে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনিদের সাথে জেরুজালেমের যুদ্ধ, এই জায়গাটা সম্পূর্ণভাবে এই ইহুদিদের। আজ থেকে 5000 বছর আগে এখানে বাস করত জেবুসাইড নামে একটা গোত্র, জেবুসাইড সম্প্রদায়, কিন্তু মানে জেবুসাইড ধর্মের লোক বলতে পারেন। তো তারা কি করতো, সালেমের পূজা করতো, অর্থাৎ অস্তগামী সূর্যের পূজা করতো। এইটাই ছিল আগেকার নিয়ম, কারণ সারা পৃথিবীতে বর্তমানে যে 200 রাষ্ট্র আছে বা 195 রাষ্ট্র আছে, সবাই কিন্তু সেই প্রকৃতির পূজা করতো। তারপরে মূর্তি সৃষ্টি হলো, যাক, তো একই ছিল, পরে আস্তে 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 সেটা সংশোধন হয়ে গেছে সময়ের পরিবর্তনের সাথে সাথে। তো এই সালেম মানে কি, অস্তগামী সূর্যকে সালেম বলা হয়, যে সূর্যের কথা কোরআনে বলা হয়েছে।
তারাও সূর্যের পূজা করতো। কোরআনেও সেই সূর্যের কথাই বলা হয়েছে। সেটা হচ্ছে সূরা নূরের 25 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছেন আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আপনারা কোরআন শরীফ খুলে এই সূরা নূরের 25 নম্বর আয়াতটা দেখে নেবেন। আবার মিশরীয়রা সেই সূর্যের পূজা করতো, হিন্দুরা সেই সূর্যের পূজা করতো, পার্থক্য নাই। গ্রিক ধর্মে সেই যে কাওয়াস, তিনিও জ্যোতিময় অশরীরী। Equal, there is no difference if you analysis. But আমরা এটা করি না, আমরা মনে করি যে বোধহয় কপাল ঘষলেই জান্নাত চলে যাবে। আসলে পুরোটাই ধোঁকাবাজি, এটা মানুষের মগজকে যে খাওয়া, <laughs> মানুষের দুর্বল জায়গায় আঘাত করা, আর কিছু না। তো যেটা বলছিলাম, তো এই জেরুজালেমটা মূলত সেই যারা ছিল কি সালেম সম্প্রদায়, জেবুসাইট সম্প্রদায়, তারা সূর্যের পূজা করতো এক। তারপরে আপনার যখন পৃথিবীতে পরিবর্তন আসা শুরু করলো, ইব্রাহিম আলাইহিস সালাম, জানেন তো তাই না, পৃথিবীর সবাই জানে যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়। কারণ এই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আপনার গোটা পৃথিবীর একজন বাদশাহ। আমরা যাকে বলি ইব্রাহিম, ইহুদিরা তাকে বলে আব্রাহাম বা ইব্রাহিম যাই বলেন, আর হিন্দুরা তাকে বলে প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন দিবারাত্রি হরি হরি বলতো। হরি মানে কি? নিরাকার আল্লাহ, নিরাকার ঈশ্বর। এই বিষয়টা অনেকে জানে না, নিজের ধর্মই জানে না, অন্য ধর্ম জানে কী করবে, বুঝছেন? এই একই, মানে সনাতন ধর্মে যা আছে, সনাতন ধর্ম থেকে পরবর্তীতে আপনার পার্সি ধর্মে সেইগুলো আসছে, পার্সি ধর্ম থেকে তারপরে ইহুদি ধর্ম, ইহুদি ধর্ম থেকে পরে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্ম পরবর্তী ইসলাম ধর্মে আসছে। আবার জেরুজালেমের কথা বলতে যে ঢুকে গেলাম পার্সি ধর্মে, সেখানে যেহেতু বললাম এই পার্সি ধর্মের যে নবী জরুস্টার, তিনিও মিরাজে গেছিলেন। মিরাজে আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন এবং তারা অজু করে, মানে প্রক্ষালন করে, অজু প্রক্ষালন বলে, অজু করে, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত প্রত্যুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, মিরাজে যাওয়ার কথা তো বললামই, মিরাজে গেছিলো। তারপরে আপনার এই যে রোজা, হজ, যাকাত, দান, খয়রাত সব, মানে there is no difference between Parsi ধর্ম অ্যান্ড মুসলিম ধর্ম, but we don't know about it. তো আমরা এই সমস্ত কিছু জানি না, কিন্তু গোড়ায় কিন্তু এক, সব কিন্তু আছে মিরাজে। এবং মিরাজে গিয়ে সেই জরস্টার তিনি 10 বছর ছিলেন, সেই স্বর্গের সুখ শান্তি, নরকের দুঃখ কষ্ট, তারপরে হুর গেলেমান, সব কিছু দেখে তারপরে তিনি পৃথিবীতে এসে মানুষের কাছে প্রচার করেন ধর্ম। কিন্তু এই পার্সি ধর্ম যদি বলা হয় তাহলে ইসলাম ধর্মের নিয়ে আর ব্যবসা করা চলে না, কারণ সবই তো আছে আগে। এমনকি এই সনাতন ধর্ম কিন্তু মিরাজের কথা বলা আছে, ব্রহ্মচারীরা প্রায় স্বর্গে যেত ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করতে। একবার স্বর্গের দুই দ্বার রক্ষক জয় বিজয় দুই ভাই একটু বেয়াদবি করে ফেলালো, ফলে এই জয় বিজয়কে পানিশমেন্ট দেওয়ার জন্য মনুষ্যকুলে তাদেরকে আবার জন্ম দেওয়া হলো। আছে না ওই যে পুলিশদেরকে 7 দা ট্রেনিংয়ে পাঠায়, এরকম একটা করোনা কাহিনী আছে না, ওরকম দেয় আর কি। তো স্বর্গের কাহিনী সনাতন ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, গিলগামেশের মহাকাব্য আছে, পার্সি ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম সব ধর্মে আছে। কিন্তু এটা আমাদের জানতে দেওয়া হয় না, আমাদের মগজ ধোলাই করা হয়। আবার মূল কথা ফিরে যাই যে জেরুজালেম। তো এই জেরুজালেমে দেখবেন যে 300, 400, 500, 700 নবী শুয়ে আছে। হ্যাঁ, এই যে ইব্রাহিম নবীর জন্ম আছে মেসোপটেমিয়ার উর নামক শহরে, বর্তমানে ইরাক আর কি। তো এখানে হলো ইব্রাহিম নবীর জন্ম। এখান থেকে সারা বিশ্বে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয় যে দেখো এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, হ্যাঁ যা কিছু আছে এর পিছনে একটা কেন্দ্রীয় শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে, তো আমরা আল্লাহ বলে ডাকবো। এই হলো এক ঈশ্বরের বার্তা। হিন্দুরাও এক ঈশ্বরকে মানে, ইহুদিরাও এক ঈশ্বরকে মানে, খ্রিস্টানরাও এক ঈশ্বরকে মানে, পার্সিরাও এক ঈশ্বরকে মানে। এমনকি গ্রিক ধর্মে কাওয়াস তাকে মানে, আর কনফুসিয়াস ধর্মের যারা তারা তাও টিয়ান টিয়ান তাও ধর্ম অনুসারে তাওকে ডাকে, আর কনফুসিয়াস ধর্ম অনুসারে টিয়ান মানে স্বর্গ মর্ত্য পৃথিবীর যিনি পরিচালক তার কথা মানে। সবাই একই কথা, কিন্তু ওই এক দেশের গালি এক দেশের বুলি, এই জন্য আমরা বুঝতে পারি না। তো জেরুজালেমের কথা বলতেছিলাম। তো এই জেরুজালেম এই জেরুজালেমে হযরত জাকারিয়া অর্থাৎ মরিয়মের যে খালু, মরিয়মের খালু নাকি, হ্যাঁ মরিয়মের খালু, ঈসার মা আর কি। তো এই জাকারিয়ার নামে জাকারিয়া শহর আছে, ইব্রাহিমের জন্মস্থান ওখানে, দাউদ, সুলাইমান, ইউসুফ, ইউনুস, ইয়াকুব, সব দেখবেন যে যত নবী আছে সব নবীর জন্মস্থান কোথায়? ওই জেরুজালেম এর আশেপাশে, হ্যাঁ লেবানন, ফিলিস্তিন এসব জায়গা। এমনকি তাওরাতে যে 25 জন নবীর কথা আছে, এই 25 জন নবীর কথা বাইবেলে আছে, এই 25 জন নবীর কথা কোরআনে আছে। তার মানে তিনটে ধর্মে আছে। এবার আসেন সনাতন ধর্মে। সনাতন ধর্ম আমরা জানি না, এজন্য বলতেছি। সনাতন ধর্মে সেই মৎস্য অবতারে আছে আপনার সেই নূহ নবীর বন্যার কাহিনী, এবং কুম্ভ অবতারে আছে সেই যে আপনার ওই যে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল, মানে ইবলিশ শয়তানের সাথে ফেরেশতাদের যে দ্বন্দ্ব, বা আল্লাহর সাথে বা আদম হাওয়ার দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কাহিনীও কিন্তু সনাতন ধর্মে আছে। সেখানে দেবতাদের সাথে অসুরের দ্বন্দ্ব হিসেবে সেটা বলা হয়। হ্যাঁ, তারপরে আপনার এই যে ইউনুস নবীর যে মাছে গিলে ফেলালো, এই ইউনুস নবীর মাছের কাহিনী আমাদের কোরআনে আছে যে ইউনুস নবীর মাছে খেয়ে ফেলাইছিল। এই একই কাহিনী আছে ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে জনার কাহিনী, জনারে মাছে গিলে ফেলাইছিল। এই জনার কাহিনী আবার সনাতন ধর্মে আছে। ঘটোৎকচ ছিল পৃথিবীর একজন বড় সম্রাট, ইনি একবার ভ্রমণ করতে বেরোলেন, ঘুরতে ঘুরতে পিপাসার্ত হয়ে গেলে পানি খেতে গেলে তাকে বড় মাছে গিলে ফেলে। এই কাহিনীগুলো কতকাল আগ থেকে যে ভেসে ভেসে আসছে, এটা সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে না আর কি। কিন্তু আমি এগুলো মিলেই দেখছি, যেহেতু আমি পৃথিবীর একজন বিভিন্ন ধর্মের ছাত্র, আজ 30-35 বছর ধরে আমি ধর্মের রিসার্চ করে আসছি। পৃথিবীর 4300 ধর্ম এখনও আছে, বর্তমান জীবিত আছে। <laughs> এর মধ্যে প্রায় 200 ধর্ম সম্বন্ধে আমার আয়ত্ত আছে, বলার মতো যোগ্যতা আছে ইনশাল্লাহ, এই জন্য বলি। তো বন্ধুরা, please above all my request, let's go from today, we shall never call for the religion. তো যেটা বলছিলাম যে এই যে জেরুজালেম, এখান থেকে মূলত ধর্মের জন্ম। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ দাদা 14 পুরুষ কিন্তু মূর্তি পূজক ছিলেন, জানেন তো। সেই হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুরোহিত। নবীর পিতা ছিলেন খ্রিস্টান, হানাফাইট খ্রিস্টান। নবীর স্ত্রী সেও ছিল খ্রিস্টান, খাদিজা, তাই না? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইসলাম প্রচার করলেন? তিনি দেখলেন যে পৃথিবীতে হাজার হাজার ধর্ম জন্ম হয়ে গেছে এবং সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে। এমনকি এই আরবেও যারা হানাফাইট তারা একজন সৃষ্টিকর্তা মানে, যারা প্যাগান তারাও সৃষ্টিকর্তা মানে, যারা ইহুদি তারাও একজন সৃষ্টিকর্তা মানে। ওই যে ইহুদিদের যে নবী মোজেস তুর পাহাড়ে আল্লাহর সাথে দর্শন করেছিলেন, জ্যোতিময়। এবং খ্রিস্টান ধর্মের যে ঈসা, তিনি জর্দান নদীতে যখন গোসল করতে যান তখন ঈশ্বর মানে আল্লাহ সৃষ্টিকর্তা তিনি কবুতরের রূপ ধরে এসে তার সাথে কথা বলে যান এবং তাকে আশীর্বাদ দিয়ে যান এবং তার উপরে বাইবেল অবতীর্ণ করে যান। এই কাহিনী আছে। হ্যাঁ, এবং আপনারা যদি বাইবেল দেখেন তাহলে সেখানে বাইবেল আছে, ঈশ্বর আছে অতিকায় একটা জ্যোতি, নূর, আগুন, যাক, তার আবার 7টা আত্মা আছে, সেই আত্মাগুলো প্রতিনিধি হিসেবে কাজ করে আর কি, এরকম বিষয়টা। এমনকি বেদেও ঈশ্বর জ্যোতিময়, নিরাকার, অশরীরী, জন্মমৃত্যু রহিত। গীতায়ও ঈশ্বর জ্যোতিময়, কারণ অর্জুন সেই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন শ্রীকৃষ্ণ বলছিল যে আমি ঈশ্বরের দিব্যরূপ প্রকৃত রূপ দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলল না, তাকে চর্মচক্ষুতে দেখা সম্ভব না। এই যে চর্মচক্ষুতে সৃষ্টিকর্তাকে দেখা, এই কথা আবার কোরআনে আছে, এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে, যে চর্মচক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব, আল্লাহকে দেখা সম্ভব না। একই কথা বেদে যা আছে কোরআনে তাই আছে, যদি আপনি দেখতেন। আচ্ছা, তো অর্জুন বলে যে আমার তো ভীষণ ইচ্ছা, আমি যদি না দেখতে পারি তাহলে কার সাধ্য আছে দেখে, যেহেতু স্বয়ং তোমার সাথে দেখা হলো। বলো যে তিনি হচ্ছে সহস্র সূর্যের ন্যায়, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছু নেই। এটা ভগবদ গীতার একটা শ্লোক, মানে বাক্য আর কি, সেন্টেন্স, আয়াত যাকে বলে, যে সৃষ্টিকর্তা আছে অতিকায় এক জ্যোতি, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই না। মানে ঈশ্বরের রূপ আছে সেই জ্যোতিময়, যেটা আছে আমাদের পবিত্র কোরআন শরীফের নূরের 25 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবী যত নক্ষত্রকে বোঝায়। কিন্তু এই গরুর দল খালি গরুর মাংসই খায়, কিন্তু মাথায় কিছু নাই। মুসলমান আছে কিন্তু মুসলমান কিছু জানে না, কোরআনও জানে না, হাদিসও জানে না, নামে মুসলমান। ওই যে বাপ মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, এই এজন্য মুসলমানের জন্য আর কোনো শত্রুর দরকার নাই, এরা নিজেরাই যথেষ্ট। হাদিস নিয়ে কামড়া কামড়ি করে এরাই মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা যাও তাহলে তারপরে অর্জুন বলো যে আমি তো ঈশ্বরের রূপ দেখতে চাই। বলো ঠিক আছে, তুমি যদি দেখতে চাও তো দেখো। তারপরে দেখলো তার মুখের ভিতরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান।
একথাও কোরআনে আছে যে কিছুই ছিল না, কিছুই ছিল না, সব ছিল শূন্য আর শূন্য। শূন্য থেকে সৃষ্টিকর্তা পরে সৃষ্টির সূচনা করে। অর্থাৎ এই যে যা কিছু দেখা যাচ্ছে এগুলো তো তারই অস্তিত্বের অংশ, ঠিক না? তারই থেকে সব কিছুর উৎপত্তি, আমরাও তার থেকে। মনে করেন যে example is better than percept. শিশির বিন্দু কোনো সাগর না। শিশির বিন্দু কি সাগর? না, শিশির বিন্দু কখনো সাগর হতে পারে না। বৃষ্টির কণা কি সাগর? না, কখনোই সাগর হতে পারে না। বাষ্প কি সাগর? না, কখনোই না। নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, টিউবওয়েলে যে পানি আছে এগুলো কি সাগর? না, এগুলো এই পানিগুলো সাগর না। তবে এই যে বললাম না শিশির বিন্দু আর সাগরের যে পানি, এগুলোর উৎস মূলত সাগর। তাহলে সেই ঈশ্বর থেকে, সেই সৃষ্টিকর্তা থেকেই মূলত সব কিছুর উৎপত্তি। এই জন্য কোরআনে বলা হয়েছে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে। হ্যাঁ, আমার ভিতরে তার অংশ আছে, আমি তার থেকেই, অর্থাৎ আমি শিশির বিন্দু, আমি সাগর নই, তবে আমি শিশির বিন্দু। এখন ওই শিশির বিন্দুটা যদি কোনো মাটিতে, কোনো পাথরে, কোনো কাছে যদি চুষে নিয়ে যায়, তাহলে সে সহজে আর সে সাগরে ভিড়তে পারে না। একটা ধর্মে বলা আছে যে ঊর্ধ্বজগৎ থেকে যখন আত্মা পৃথিবীতে আসে তখন শনি, রাহু, কেতু, মঙ্গলের বিভিন্ন মানে ঘর্ষণের ফলে দোষী হয়ে যায়। এই আত্মা যদি আবার পবিত্র হয় তখন সেই পরমাত্মায় আবার মিলে যায়। ওই একই কথা ওই সনাতন ধর্মে বলা হয় পরমাত্মা থেকে সব কিছুর উৎপত্তি। আর ইসলাম ধর্মে, ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, পার্সি ধর্মে, গ্রিক ধর্মে, রোমান ধর্মে, অ্যাজটেক ধর্মে, মায়ান ধর্মে, ইনকা ধর্মে, ডগন ধর্মে, কনফুসীয় ধর্মে, ব্যাবিলন ধর্মে, মিশরীয় ধর্মে, পৃথিবীর হাজার হাজার ধর্মে ওই একই কথা বলে, একজন সৃষ্টিকর্তার কথা বলে। এমনকি বিজ্ঞানীরাও বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে বিষয়টা? কিন্তু এই মূর্খের দল, এরা <laughs> কি বলবো, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফায়, অথচ ধর্মের কিছু জানে না। 1988 সালের ঘটনা, তখন আমি ক্লাস 8-9-এ পড়ি। তো আমাদের গোপালগঞ্জের কাশিয়ানি একটা নৌকো ঘাটা ছিল, ট্রলার ঘাটা। এখন আর ট্রলারও চলে না, নৌকোও চলে না, টোটালি বন্ধ হয়ে গেছে। তো সেখানে ওই পোলাপানে 5-7 জন পোলাপান জামাতের সহিত বসে বসে পায়খানা করতেছে আর রুটি খাচ্ছে। তো আমরা তখন মানে ইয়াং, তো লজ্জা, আরও মাদ্রাসায় পড়ি। তো মোস্তফা নামে একটা ভাই ছিল, উনি জাদু টাদু দেখাতো, শান্তি মলম বিক্রি করতো, চুলকানি মলম বিক্রি করতো, ইঁদুর মলম বিক্রি করতো। তো উনি বলতো, অসভ্যর দল, রুটি খাচ্ছিস আর পায়খানা করতেছিস, রুটি রাখ পরে খাস। তো পোলাপানে কী করে জানেন, তোমার কি, ছোটো ছোটো বাচ্চা, এই 4-5 বছরের বাচ্চা। তো উনি তো কথা বলা মানুষ, উনি হাটে বাজারে কথা বলে, তাহলে রুটি দিয়ে পায়খানা বড়াই খালি বা আমার কি, বুঝছেন এই আর কি। তো এই মুসলমানরা আগেও পিছিয়ে পড়া জাতি ছিল, এখনও পিছিয়ে পড়েই আছে এবং আগামীতে পিছিয়ে পড়ে থাকবে, কোনো সন্দেহ নাই। কারণ তারা কি অহংকার করে, বলে কি যে নবীকে সৃষ্টি না করা হলে কোনো কিছু সৃষ্টি করা হতো না। অথচ এর আগে কিন্তু 1 লক্ষ বা 2 লক্ষ নবী কিন্তু এসে গেছে। কত বড় সাংঘাতিক। অথচ এই কথাটা, আমি যে কথাটা এই মুহূর্তে বললাম যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করতে, এই কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। আমি কোরআন শরীফ অন্তত 22 বার পড়ছি, বেদ পড়ছি 14 বার, পৃথিবীর যত বড় বড় ধর্ম আছে, আপনার গিলগামেশের মহাকাব্য পড়ছি, মিশরীয় ধর্ম পড়ছি, গ্রিক ধর্ম পড়ছি, রোমান ধর্ম পড়ছি, ত্রিপিটক পড়ছি, হ্যাঁ, জেন্দাবেস্তা আবেস্তা পড়ছি, হ্যাঁ, এদিকে তাওরাত, জব্বুর, ইনজিল আলাদা আলাদা খণ্ড পড়ছি, এবং এই চারটে গ্রন্থ আলাদা একসাথে আছে, তাকে বলে কিতাবুল মুকাদ্দাস, সেটাও পড়ছি। আর আনুষঙ্গিক মুসলমানরা জানেও না যে এই খ্রিস্টানরা প্রতি মাসে 2 কোটি পত্রিকা বিল করে। তো জানতে হবে, না জানলে তো হবে না। আপনি হ্যাঁ যে প্লেটে খাইবেন সেই প্লেটে পায়খানা করবেন, এটা তো হয় না, তাই না? মুসলমানদের শত্রু দরকার নাই। এই কথাটা উঠলো কেন, এই ভিডিওটা কেন করলাম? 2 দিন আগে শেরপুরে এই হুজুররা টুপিওয়ালারা যায় সেই মাজার ভাঙছে, ভাঙে গরু ছাগল হাঁস মুরগি ডিম যা ছিল সব লুটপাট করে নিয়ে এসে। এ কোন শোধনের ব্যবসা রে ভাই? এটা কে শিখাইছে, তাই না? মানুষের কি মত প্রকাশের স্বাধীনতা নাই, তাই না? থাকতেই পারে, কিন্তু এত দল কোত্থেকে আসলো? এই ক্ষুদ্র বাংলাদেশ যাকে মানুষের চেনে না, ভারতের লোকজন তো এইখানকে বলে কলোনি বলে, রিফিউজি বলে। এই বাংলাদেশের 70টা ইসলামিক রাজনৈতিক দল আছে। কল্লা কাটে ওই কি জানি হেজবুত তাওহীদের কল্লা কাটে, তারপরে ওই যে কি জানি নুরুল ইসলাম সাহেব না কি জানি ওই যে কিছু ওহাবিদের বিরুদ্ধে কথা বলতো, তার কল্লা কেটে ফেলাইছে। হ্যাঁ, কল্লা কাটা, হ্যাঁ, খালি কথায় কথায় কল্লা কাটে। কি ধর্ম, কল্লা কাটা ধর্ম, এটা হইল? অথচ পৃথিবীতে যে উন্নতি অগ্রগতি সাধিত হয়েছে তা মূলত এই ব্রেন থেকে। এই যে মানুষে মনে করেন যে এই যে সাপে কাটার যে ইনজেকশন, তারপরে ডায়রিয়া হলে যে স্যালাইন, তারপরে কুত্তায় কামড়ালে যে জলাত্মক রোগের টিকা, হ্যাঁ, তারপরে ওই যে টিটেনাস হইলে পরে, আগেকার দিনে কিন্তু বাচ্চা হতে গেলে মাও মারা যেত, বাচ্চা মারা যেত অনেক। আজকাল টিটেনাস দেওয়ার কারণে বাচ্চা মারা যায় না। এমনকি প্লাস্টিক দিয়ে তারা পেসমেকার হার্ট তৈরি করে ফেলাইছে। চিন্তা করেন, একটা মানুষ মারা যাবে অথচ ব্যাটারি দিয়ে তার হার্ট চালায় রাখছে, সে আরও 20 বছর বেশি বাঁচতেছে। কিন্তু আল্লাহ তো অসন্তুষ্ট না, থাক না, একটা মানুষ নয় 500 বছর বেশি বাঁচতেছে, কোনো ক্ষতি নাই তো। অনেক সুন্দর করে, অনেক আদর করে, অনেক সুহার করে, ভালোবাসে তো সৃষ্টিকর্তা এই সৃষ্টিগুলো করছে, তাই না?
তো যাক, এই ব্রেনকে কাজে লাগাইয়া মিশরীয়রা পৃথিবীতে প্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করছে। তারা চাকার আবিষ্কার করছে, তারা জল ঘড়ি, বালু ঘড়ির আবিষ্কার করছে। দেখেন এই বিবেককে কিন্তু আমরা আমাদের বিবেককে কাজে লাগাই না, আমরা ওই কুয়ার ব্যাঙের মতো অন্ধকার জায়গায় পড়ে আছি। হ্যাঁ, আমরা মনে করি আমরাই শ্রেষ্ঠ জাতি, হ্যাঁ, অথচ আমাদের শ্রেষ্ঠ কিছু নাই। বন্ধুরা, একটা গালাগালি দিয়ে ফেলাইছি, সরি ফর that, আবেগের বসে আর কি, মনে কিছু করবে না। হ্যাঁ, আসুন, আমি যেটা বলি যে পৃথিবীতে ধর্ম মাত্র একটাই, কারণ পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, প্রত্যেকের ধর্ম একটাই, তা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই মাথা দিয়ে চিন্তা করে, পৃথিবীর প্রত্যেক মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেক মানুষ নাক দিয়ে ঘ্রাণ নেয়, প্রত্যেক কান দিয়ে শোনে, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবাই খায়, হাত দিয়ে ধরে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন। প্রত্যেকে পা দিয়ে হাঁটে, প্রত্যেকের রক্ত লাল। অতএব চলুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের ধর্ম এক। তবে এই যে বাকি যেগুলো দেখেন, এগুলো মূলত সম্প্রদায়, এগুলো ধর্ম না, কারণ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এর কথা কোরআনের কথা, এই যে আয়াতটা বললাম কোরআনের আয়াত। চলুন আমরা আমাদের বিবেকের কাজে লাগাই। হ্যাঁ, পৃথিবীটা অনেক সার্থক জন্ম, কারণ কি জানেন, মা একজন কন্যা শিশুর পেটে 5 লক্ষের মতো ডিম্ব থাকে, এখান থেকে প্রায় 10, 12, 15% মারা বাচ্চা দানে অক্ষম, আর বাকি মারা দুইটা একটা বাচ্চা দেয়। তো এই পৃথিবীতে আসতে পারা অনেক সার্থক, কিন্তু আমরা এসে কি কুত্তা কামড়াকাড়ি করি, সম্পদ কীভাবে জোগাড় করা যায় এই, কিন্তু আমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করি না। অথচ সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান, কিছু সময়, এই 2 মিনিট 5 মিনিট আল্লাহর কথা। এবং সৃষ্টি সম্পর্কে আল্লাহ পাক 44টা আয়াতে চিন্তা ভাবনা করতে বলেছে। ওরা কি চিন্তা করে না, ওরা কি গবেষণা করে না, এরকম কথা কোরআনে আছে 44টা। আমরা আসলে চিন্তা করি না, আমরা মুখস্থ করি আর মুখস্থ শোনাই। এই আসুন আমরা বিবেককে কাজে লাগাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। ধর্মের ব্যাপারে কোনো পরিবর্তন নাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। এই ভিডিওটা শুরু করছিলাম সেই শেরপুরে আক্রমণ থেকে, আবারও তৃতীয়বার আমিও বলি যে যাদের মাধ্যমে এই বাংলায় দেখেন ইসলাম প্রচার হয়েছিল, 360 জন বলেন বা 12 আউলিয়া বলেন যাই বলেন, তাদের মাধ্যমে আজকে তাদেরকে কিন্তু মারতেছে, বিভিন্ন জায়গায় মারতেছে। কারণ আজকে এই টুপিওয়ালাদের দল ভারী হয়ে গেছে, বুঝছেন না, এই আর কি। হ্যাঁ, আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন।